আজকের ভিডিওটা কি বলে যে শুরু করব আমি বুঝে উঠতেই পারছিলাম না। আর আজকের ভিডিওটা দেখে তোমরা অনেকেই হয়তো আমাকে বকাবকি করবে। তো কি জানো তো, এই ভিডিওটা দিতেও না আমার খুব ভয় করছিল, তবু কিছু করার নেই, ভিডিও যখন করা আছে দিতেই হবে। আর সত্যি গো, আমি যে তোমাদের এতটা ভালোবাসা পাচ্ছি, তোমাদেরকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আর তোমরা একটু পরেই জানতে পারবে যে আমাকে বকাবকি করার কারণটা কি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, কালকের ভিডিওতে তোমরা কেউ কোনো রকম কমেন্ট করতে পারোনি, কারণ কমেন্ট বক্সটা অফ ছিল। তবে কি জানো তো, আমি অফ করিনি, ইউটিউব থেকেই অফ করে দেয়া হয়েছিল, তাই তোমরা কেউ কমেন্ট করতে পারোনি। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। চোখে মুখে জল নেওয়ার পর ঘরগুলো ঝাড়ু দিলাম, তারপরে কলপাড়ে গিয়েছিলাম, কলপাড় থেকে জল নিয়ে এলাম, দিয়ে ফিনাইল দিয়ে জলে ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। চারটে ঘর তো আগেই মুছে নি, তোমরা জানোই। ঘরগুলো মুছে নেওয়ার পর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর জানো, রুদ্র বাবা বাড়িতে নেই। আজকে রুদ্র বাবা ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছিল, দিয়ে ঘুম থেকে উঠে মাঠে গিয়েছে, কারণ আজকে আমাদের পেঁয়াজ তোলা হবে সেই জন্য। বাড়ির কিছু কিছু কাজ সারলাম, তারপরে আমি মাঠে চলে এসেছি। আর এই যে দেখছো রুদ্রর বাবা আছে, রুদ্র বাবা তো অনেক আগে এসেছিলো। আর ওই যে ভাই আছে, ভাইও এসেছিলো। রুদ্র বাবা এসে অনেকটা পেঁয়াজ তোলা হয়ে গেছে। আর আমি এই যে বস্তা, এই বস্তাগুলো বাবা এইমাত্র নিয়ে এলো। এই দেখো বাবাও পেঁয়াজ তুলতে শুরু করলো, আমি এলাম তার একটু পরেই বাবা এলো। এই বস্তাগুলো বাবা নিয়ে এসছে। আর রুদ্র বাবা এক বোতল জল আর এই ঝুড়িটা নিয়ে এসেছিলো। দিয়ে যে এই পেঁয়াজগুলো তুলেছে, আর ওই যে ভাই তুলছে। আর আমি ওই ব্যাগটা, একটা বস্তা আর রুদ্র বাবার জন্য চা নিয়ে এলাম। ও তো অনেক সকালে এসছে, চা খেয়ে এসেছিলো অবশ্য, তাও একটু চা নিয়ে এলাম, করলাম করে আবার। তো এখন আমাদেরকে পেঁয়াজ তুলতে হবে। তো সবাই মিলে আমরা পেঁয়াজ তুলবো, দেখি কতটা পারছি। বাবাও এসে এসে তোলা শুরু করে দিয়েছে।
পেঁয়াজ খুব একটা ভালো মোটাই নেই
হ্যাঁ, আগের বারের মতো মোটা হয়নি, আগের বারে অনেক মোটা হয়েছিল।
না, আগেবারে প্রচুর মোটা হয়েছিল।
এবারে সেই ধসা না কি বলে না, এই রোগটা চলে এলো, দিয়ে আর মোটাই হলো না। তো চলো লেগে পড়ি পেঁয়াজ তোলার কাজে। আজকে ভালো বলো রোদ নাই, রোদ থাকলে পরে এই সকাল থেকেই রোদ চলে আসে এই জমিতে।
রোদ তো নাই, রোদ থাকলে এতক্ষণ মনে হয় আর খানিকটা পারতাম না, আর পারতাম না, 9টা 10টা অবধি হতো আর হতো না।
তো যাই হোক চলো বন্ধুরা, পেঁয়াজ তুলতে শুরু করি, অনেক পেঁয়াজ তুলতে হবে।
এবার তোমাদেরকে বলি যে আমাকে বকাবকি করার কারণটা কি। তোমরা হয়তো অনেকেই বলবে যে দৈবকি, কালকে তো তোমার সিজারের কাটা জায়গায় ব্যথা ছিল, আজকে তুমি মাঠ আসতে গেলে কেন? তো কি বলো তো, থাকতে পারলাম না জানো তো। সেই রুদ্র বাবা কোন ভোরে এসছে, বাবারও শরীরটা ভালো নয়, তাও বাবা এসছে, তো সেই জন্য আমিও চলে এলাম। বাবা যখন অসুস্থ শরীর নিয়ে আসতে পেরেছে, আমি কেন আসতে পারবো না? তো সেই ভেবে এলাম। আর দিদিকে বললাম তুমি আজকে রান্নাবান্নাটা করে নিও, আমি যাই। আর এটা তো সেই বসে বসে আর কি তোলা কাজটা, তো সেই জন্য চলে এলাম। আর তাছাড়াও কালকে যে হারে আর কি ব্যথা ছিল অতটা ব্যথা নেই আজকে, মানে যখন একটু কাশি হচ্ছে একটু ব্যথা আর কি ভাব আছে। তো যাই হোক, চলো বসে বসে কাজগুলো আর কি করে নিই। বসে বসে আস্তে আস্তে পেঁয়াজগুলো বাবাদের সাথে তুলে নেব। সকালবেলা দেখে মনে হচ্ছিল যে আজকে রোদ হবে না, মেঘছায়া মেঘছায়া হবে, কিন্তু এখন যেন প্রচণ্ড রোদ বের করেছে, প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা। আর এদিকে দেখো আমাদের অনেক পেঁয়াজ তোলা হয়ে গেছে, মানে 3 পাটি তোলা হয়েছে। ওইদিকে বাবা আবার আর একটা পাটি ধরেছে, তবে এখন আর তুলবো না ভাবছি, কারণ প্রচণ্ড রোদ গরম। আর তাছাড়া খাওয়া দাওয়া করা হয়নি, খাওয়া দাওয়া করতে তো বাড়ি যেতেই হবে। তো ভাবলাম যেটুকু হলো থাক, সেগুলো এখন ভরে নিই, তখন বিকেলবেলা এসে আবার তখন তোলা যাবে, তাই না বলো? তো সেই জন্য দেখো যেগুলো তোলা হয়েছে সেগুলো বস্তায় বস্তায় এখন আমরা ভরে নিচ্ছি। আর এই যে দেখো 6 বস্তা হলো আজকে পেঁয়াজ তোলা, মানে ওই যে আমরা চারজনে তুললাম, 6 বস্তা তোলা হয়েছে। সব বস্তায় ভরে নিলাম কুড়িয়ে কুড়িয়ে, মানে এক জায়গায় করে ঢিপ ঢিপ করে রেখেছিলাম তো এই যে পেঁয়াজগুলো দিয়ে এখন ভরে নিচ্ছি, এই যে ঝুড়িটাই করে তুলে নিচ্ছি, দিয়ে তখন বস্তাগুলো রেখে দিচ্ছি। দিয়ে খড় দিয়ে বস্তার মুখগুলো বাঁধা হবে, তারপরে তখন সাইকেল নিয়ে আসবে, দিয়ে ভাই আর রুদ্রর বাবা পেঁয়াজগুলো বাড়ি নিয়ে চলে যাবে। আমি তো একটু আগে মাঠ থেকে চলে এসেছিলাম, আর এখন হয়েছিল 6 বস্তা পেঁয়াজ। তো দেখো 2 বস্তা শেষে নিয়ে এলো, আর ওইটুকু আটেনি নাকি গো? সাইকেলের ওই যে সামনেখানে নিয়েছে ওইটুকু আর কি ধরেনি আর বস্তায়। এখন বেজে গেছে 11:30, খিদে পেয়ে গেল বল ভাই। তো ভাইদেরকে এখন মুড়ি খেতে দিতে হবে। আর আমি এইমাত্র স্নান টান করে এলাম, আগে এসেছিলাম, এসে ওই দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই এখন ঘট পুজো করব আমি। আর এদিকে দেখো দিদি রান্না বান্না হয়ে গেছে, এই যে হাঁড়ি কড়াইগুলো এখানে আছে, দিদি এখন উনুন সালে নাতা দিচ্ছে। তো চলো ভাইদেরকে মুড়ি দিই, তারপরে আমি ঠাকুর সেবাটা দিয়ে দেবো। রুদ্রর বাবারও যেন একটুও শান্তি নেই। ওই যে ভোরবেলায় গেছিলো পেঁয়াজ তুলতে, পেঁয়াজ তুলে এসে বাড়ি এলো, দিয়ে দেখছে লালির জন্য একটুও খড় কাটা নেই, ওই যে বস্তাটা পড়ে আছে দেখছো। দিয়ে আবার এসে একটু বসলো, বসে খড় কাটতে শুরু করলো। তো এই যে খড়গুলো কাটবে, কেটে লালিকে খেতে দেবে, আর ওই যে বস্তাটা আছে বস্তায় এক বস্তা মতো খড় কেটে রেখে দেবে, ওগুলো তখন পরে দেওয়া যাবে।
রুদ্র একটু আগে স্কুল থেকে এলো, আর আমি পুজোর ওদিকে জোগাড় যন্ত্র করছিলাম। জোগাড় যন্ত্র মানে ফুল তুলছিলাম। আর দিদিও এখন বাড়িতে নেই, ওই বাড়ির দিকে গেছে। তাই বাবা রুদ্রকে ভাত বেড়ে দিল। মুড়ি আর খেলো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। তো ভাবলাম একটু গরম গরম ভাতই আর কি দেওয়া যাক। তো বাবাই রুদ্রকে ভাতটা বেড়ে দিল, দিয়ে দেখো মাখিয়ে দিয়েছে আর রুদ্র খেয়ে নিচ্ছে। বাবা বলছে যে খাইয়ে দেবো, তো রুদ্র বলছে না খাইয়ে দিতে হবে না, আমি নিজে নিজেই খাবো। তাই নিজে নিজেই খাচ্ছে। আর ওদিকে মাকে দিদি এইমাত্র স্নান করিয়ে দিল, দিয়ে মা এখন বসে আছে। ফুল তোলার পর ঠাকুরগুলো একটু মোছামুছি করেছি আর সিংহাসনগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে আলপনা দিতে শুরু করেছি। বাইরে যেখানে যেখানে আলপনা দিই দেয়া হয়ে গেছে, এখন উঠোনে দিয়ে দিচ্ছি। সব জায়গায় আলপনা দেওয়ার পর দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ঘট বসিয়ে দিয়েছি। আর এখন প্রদীপটা ধূপকাঠিটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রাণমিল তিনি, করজোরে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। মুড়ি খাওয়ার জন্য দিদি করেছিল বরবটি কলাই সিদ্ধ, সবার মুড়ি খাওয়া হয়ে গেছে। এখনও দেখো এটুকু কলাই সিদ্ধ আছে। তবে আমি ভাবছিলাম মুড়ি খাবো, তো ভাবলাম না মুড়ি আর খাবো না, তো চলো একটু ভাতই খাই গরম গরম। আর দিদি আজকে কী কী রান্না করেছে সেটাও তোমাদেরকে দেখাই। তো এখানে তো ভাত থাকবে, তোমরা জানোই ভাত থাকে বড় ঢাকাটার ভিতরে। তো এই যে হচ্ছে ভাত, চলো সুন্দর করে আবার ঢাকা দিয়ে দিই। আর এখানে আছে দু রকমের আলু সিদ্ধ, নিরামিষ আলু সিদ্ধ, পেঁয়াজ দেওয়া নাই, শুধু লঙ্কা ভাজা, তেল ভাজা। আর এখানে আছে লাজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি নিরামিষ। আর চলো ওইখানটায় কি আছে দেখি। এখানে আছে পনিরের তরকারি, ক্যাপসিকাম দেওয়া আছে, আলু দেওয়া আছে, পনির দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে। সেদিন যে পনির নিয়ে আসা হয়েছিল মাসি মেসোদের জন্য, সেই পনির একটু ছিল জানো তো, আমাদের তো বাড়িতে ফ্রিজ নেই, ওই যে দোকানি দিদিদের বাড়িতে দোকান আনতে যাই, ওই দিদিদের বাড়িতে রেখে এসেছিলাম ফ্রিজে। তো আজকে নিয়ে এসছে দিদি, দিয়ে দেখো রান্না করেছে। ভাই আর রুদ্র বাবা এখন যাচ্ছে স্নান করতে ডিপের জলে। ডিপ যাচ্ছে তো নাকি?
ডিপ যাচ্ছি। আর দেখো বোতলগুলো নিয়ে নিয়েছি, সেদিনকে যে নতুন বোতলগুলো কিনে আনলাম সেগুলো ডিপের ঠান্ডা একদম ফ্রেশ জল ভরে আনবো। আর এই ডিপ কেন খাওয়া না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিন্তু আমি খাবো না, আমার গলায় কাশি না।
তো ভালো লাগবে এই গরমে ডিপের জল, মানে ডাইরেক্ট ঠান্ডা ফ্রেশ জল, সেই জন্য আর কি নিলাম। যে বোতলগুলো আর কতদিন ভরে রাখবো, নিয়ে এসছি জল খাবার জন্য।
ভাই জিজ্ঞাসা করছে জানো তো ওকে, যে বোতলগুলো নিয়ে এসেছিস জল খাস না, দিয়ে ওর জামাইবাবু বলছে তোমার দিদি যত্ন করে ভরে রাখবে, জল ভরবে না।
ভরে রাখছে জানো তো, ওখানে বলছে যে মানে এখন বার করবো, লোক কুটুম এলে ভালো হবে। লোক কুটুম চলে গেল এসে, কিন্তু তাও বোতলগুলো ব্যবহার হলো না, মনে হচ্ছে ও ভরে রাখবে বাক্সতে। তা আমি বললাম যে না, এই সুযোগ যদি না নিয়ে যায় আর বেরোবে না, তাই নিয়ে নিলাম বোতলগুলো। এখন যাব ডিপে একদম স্নান করে ফ্রেশ জল, ঠান্ডা জল ডিপের ভরে নিয়ে আসবো, দিয়ে ভাত খাবো।
আর ও ব্যাগের মধ্যে জামা প্যান্ট ভরে নিয়েছে, পরে আসবে।
আর ব্যাগের মধ্যে জামা প্যান্ট ভরে নিয়েছি, আর ডিপটা তো মাঠে, সে মাঠে গিয়ে আমরা স্নান করবো।
অনেকক্ষণ হয়ে গেল, রুদ্রর বাবা আর ভাই গেছে ডিপের জলে স্নান করতে, আসছে না, কতক্ষণ বসে থাকবো। তো ভাবলাম মা বাবা রুদ্রকে খাবারটা দিয়ে দিই। তাই দেখো মা বাবাকে দিয়ে দিয়েছি আর রুদ্রকে খাইয়ে দিচ্ছি। ও নিজে খেলে তো অনেক সময় লাগিয়ে দেয়, তো ভাবলাম আমি খাইয়ে দিই। আর এই গরমের দিনে গেছে ঠান্ডা জলে স্নান করতে, সহজে কি আসবে? ওরা এখন অনেকক্ষণ ধরে স্নান করবে, ওদের আস্তে আস্তে বোধহয় বাবাদের খাওয়া হয়ে বাসনপত্র আমার ধোয়া হয়ে যাবে। তো যাই হোক চলো রুদ্রকে খাইয়ে দিই, তারপরে ওরা এলে ওদেরকে খেতে দেবো, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। পনির খাওয়া খাও।
এই যে বন্ধুরা, ডিপ থেকে ঠান্ডা ঠান্ডা জল ভরে নিয়ে এলাম, দেখো এই যে 6 বোতল জল ভরে নিয়ে এলাম। আর জলগুলো কেমন ঠান্ডা দেখো, হাত দিয়ে দেখো বেটা, দেখো একটা জল দেখো কি সুন্দর ঠান্ডা, লয় ঠান্ডা লাগছে? হ্যাঁ, এই যে 6টা বোতল।
1 2 3 4 5 6।
হ্যাঁ, তুমি তো গুনতে পারছো।
রুদ্র বাবারা আসার পর ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে দেখো এঁঠো বাসনগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। এখন অবশ্য টাইম কলের জল নেই, তো সেই জন্যই কলপাড়টাতেই বসলাম। দেখলাম এখানেই মেজে ঘষে নিই, আর হাঁড়িতে আমাদের জল রাখাই আছে, ওই জলটাই তখন ধোয়া যাবে, তাই এখানেই মেজে নিচ্ছি। আর জল থাকে তখন কিন্তু আমি সাইডে গিয়েই মেজে নিই, কারণ তখন অনেকে আসে জল নেওয়ার জন্য, সেই জন্য। আর তোমরা দেখলে আজকে কি হলো, মানে আজকে ননদ ভাজে দুজনে মিলে দুই দিকটা সামলালাম। দিদি ঘরটা সামলালো আর আমি মাঠটা সামলালাম। আর জানো তো না করলে না হতোও না, অসুস্থ শ্বশুরমশাইটা করবে আর আমি করবো না, সেটা একদমই আমার ভালো লাগবে না। তো সেই জন্য আর কি করে নিয়েছি কাজগুলো। তো দেখো বাসনগুলো এক এক করে ধুয়ে নিয়েছি, তারপরে একবার নেতা বুলিয়ে নিলাম আর একবার হাঁড়ির ভালো জলটা দিয়ে বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তারপরে তখন ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। আর ধোয়ার পর দেখো হাঁড়িটা একটু সরিয়ে রাখলাম, তারপর কলপাটটা খুব সুন্দর করে ধুয়ে দিলাম। খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, তো এইমাত্র উঠলাম, উঠে উঠোনগুলো শুধু ঝাড় দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ভাই রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। ভাইকে বলছে অনেক বেলা হয়ে গেল, এখন আর যেতে হবে না। তো ভাই বলছিল রোদের সময় যাবে না, রোদটা পড়লে আর কি বেরোবে। তো দেখো রোদ পড়ে গেছে, এখন ভাই বাড়ি যাবে সেই জন্য বেরোচ্ছে। আবার আসিস, মানে খুব দরকার বাড়ি যাওয়াটা, খুব দরকার, সেই জন্য চলে যাচ্ছে।
রুদ্রর মন খারাপ, রুদ্রর মনটা দেখো একবারে।
আর অন্যান্য বার এসে কিন্তু থাকে।
মামা থাকলে ভালো হতো, মামা থাকলে ভালো হতো।
হুম হুম হুম।
রুদ্র মনটা খারাপ, মানে স্কুল থেকে এলো জানো তো, এসে এসে বলছে মা মামা কই? দিয়ে আমি বলছি মামা বাড়ি চলে গেছে। হ্যাঁ করছিল, দিয়ে মামাকে দেখে কি খুশি। আর এখন মামা বাড়ি চলে যাচ্ছে, তাই মন খারাপ। তো যাই হোক, যেতে যখন হবে আর দেরি করে লাভ নেই, আবার আসিস। হ্যাঁ
হুম, যাস, যাবো যেও।
যাবো, এসো, সাবধানে যাও।
হ্যাঁ।
হুম, অনেকটা সন্ধে লেগে যাবে, অনেকটা দূর যেতে হবে, সাবধানে যেও। হ্যাঁ, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে নাকি গো?
হ্যাঁ,
কখন ঝাড় দেওয়া তুমি উঠোন?
এই তো ঝাড় দিলাম, এই মাত্র ঝাড় দিয়ে হাত মুখ ধুলাম, ধুয়ে দেখছি দিয়ে বেরিয়ে।
ও
আর ওই জন্য কত পাতা জমা হয়েছে দেখো আজকে। কালকে স্নান করার সময়, কালকে স্নান করার সময় ফেলতে হবে।
কই কই, তাই তো গো। আসি আবার।
হ্যাঁ, আসো, বাড়ি যাবো না, যাইবো, আসছে গাড়ি নিয়ে। যাস। হ্যাঁ হ্যাঁ, আসবো, যেও।
দেখো আবার নিয়ে নিয়েছি ঝুড়ি, তারপরে কাস্তে, পাশনি আর এসবগুলো নিয়ে আবার মাঠে যাচ্ছি। আর কি বলতো, বিকেলবেলা যেতাম না, তবে শ্বশুরমশাই গেছে সেই জন্য যাচ্ছি। বাবা একা একাই তুলবে, তো চলো আমরা যাই। তবে পেঁয়াজ তুলবো না ভাবছি, পেঁয়াজ তো আছে, অর্ধেকেরও বেশি আছে, রসুনগুলো তুলে নেবো আজকে। চলো দেখি যাই। ওই যে দেখছো বাবা আগে এসেই পেঁয়াজ তুলতে শুরু করে দিয়েছে। তবে আমরা দুজনে এখন আর পেঁয়াজ তুলবো না, রসুনগুলো তুলে নেব, কারণ রসুনগুলোর অনেক দাম, মানুষে না তুলে নিচ্ছে জানো তো, সেই জন্য রসুনগুলো তুলতে হবে। আর পেঁয়াজ তোলার থেকে রসুন তোলাটা বেশি কঠিন জানো তো। পেঁয়াজটা খুব সহজেই উঠে যাচ্ছে, কিন্তু রসুনটা উঠছে না, মানে টান দিচ্ছি আর মানে গাছটা ছিঁড়ে যাচ্ছে, দিয়ে রসুনগুলো মাটিতেই থেকে যাচ্ছে, দিয়ে তোলা হচ্ছে না সহজে, অনেকটাই সময় লেগে যাচ্ছে। তো চলো দেখি দুজনে মিলে কতটা তুলতে পারছি, যতটা হয় আর কি সন্ধে পর্যন্ত ততটা আমরা রসুন তুলে নেব। বিকেলবেলা এসে বেশি কাজ করতে পারিনি, ওই এক ঝুড়ি মতো রসুন তুলতে পারলাম, তাতেই দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে রুদ্র বাবার মাথায় দেখছো বস্তা, বস্তায় আছে পেঁয়াজ, কারণ বাবা তো আগে এসেছিল, বাবা এসে ওই যে দেখছো অর্ধেকটা বস্তা মতো পেঁয়াজ তুলেছে, তো এক পাটি পুরোটা তুলতে পারেনি। আর সকালে তো অনেক পেঁয়াজ তোলা হয়েছিল, সেগুলো সাইকেলে করে নিয়ে যাওয়া হয়েছিল, আর এটা অল্প বলে রুদ্র বাবা মাথায় করে নিয়ে যাচ্ছে। আর আমার কাছে ঝুড়িটা আছে, ঝুড়িতে আছে রসুনগুলো, ভারী আছে।
ভারী আছে।
হ্যাঁ তো পেঁয়াজ তো ভারী হবে, মাথায় লাগবে, গামছা টামছা কিচ্ছু আনোনি। তো যাই হোক চলো বাড়িতে যাই, সন্ধেবাতি দিতে হবে। মাঠ থেকে এসেছি অনেকক্ষণই হলো, এসে দেখছি ভাগ্নি সন্ধেবাতি দিয়ে দিয়েছে, কারণ আমার আসতে অনেকটা দেরি হয়েছিল। তারপরে দিদি চা করেছিল, চা খেলো সবাই, আমি একটু চা মুড়ি খেয়েছি অবশ্য, অন্যান্য দিন খাই না, তবে এখন ওষুধ খাচ্ছি তো সন্ধেবেলা, সেই জন্য খেয়েছিলাম। আর রুদ্রকেও একটু ওই কলাই মুড়ি খাইয়ে দিয়েছিলাম, সকালে যে কলাই সিদ্ধ হয়েছিল সেটা দিয়ে। তারপরে ঘরে চলে এসেছি রুদ্রকে পড়ানোর জন্য। আর এই দেখো রুদ্র স্কুলে হোমওয়ার্ক করতে দিয়েছে, সংখ্যায় 1 2 3 লিখে দিয়েছে, আর বলেছে ইংরেজিতে বানান লিখে নিয়ে যাওয়ার জন্য। তো রুদ্র এগুলো এখন লিখলো, দিয়ে লিখে এখন মুখস্থ করছে। আর রুদ্র লেখাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রুদ্র পড়ো, পড়ো, কি লিখেছে পড়ো।
O N 1।
তারপরে?
T W O 2।
তারপরে?
T H R E W।
কি হয়?
3।
হ্যাঁ, তারপরে?
F O U R 4।
তারপর?
F I V E।
কি হয়? F I V?
5।
তো এটা হচ্ছে ওকে পড়া দিয়েছে, এটাই এখন মুখস্থ করছে। তো বাচ্চা ছেলে বুঝতেই পারছো, মুখস্থ করাতে অনেকটাই সময় লেগে যাবে, তো সেটাই এখন করাবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।